আমি একটা কাজ করে ফেলছি, তোমাদের কাউকে না বলে কক্সবাজার গিয়ে আবার চলেও আসছি। প্রথমে আসছি হলো বান্দরবান, টুকটাক ঘুরে গাড়ে তারপরে রওনা দিয়ে দিছি সন্ধ্যার দিকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে। তবে এই কদিন আমরা ভিডিও করতে পারি না, কারণ তোমরা তো জানো আমি এই গাড়িতে উঠলে মানে বমি আর মাথা ঘুরানোর ছোট একবার পাগল হয়ে যায়। সুগন্ধা বিচে চলে আসছি, এখানে এসে বুঝতে পারলাম যে দুনিয়ার মানুষ সব এই জায়গায় আসছি। আবার বিচে, এখন বিচে গোসল করবো কিনা চিন্তা ভাবনা করতেছি, ভয় লাগে তাও।
জীবনে প্রথম একবার উঠবেন এখানে।
জীবনে প্রথম একবার উঠছি, আর জীবনে আমি কিন্তু ঘোড়ায় উঠি নাই।
এখানে আমি
কিন্তু শুধু আমি একা ঘোড়ারে কষ্ট দিয়েছি তেমন কিন্তু না, ওদের আব্বু উঠছে, বড় ছেলে ও উঠছে। আমার হাতে বানানো এই তেলটার অসংখ্য রিভিউ পেজটা পেয়ে যাবা এই ভিডিওর কমেন্টে। আমি আমার জীবনে একটা ভালো কাজ করছি এই তেলটা বানিয়ে। কেন বলছি এই কথাটা? যাদের নতুন চুল গজানা, যাদের মাথায় খুশকি আছে, যাদের চুল সিল্কি না, এক কথায় সবকিছুর সমাধান। এখনো যারা অর্ডার করো নাই তারা এক্ষুনি অর্ডার করে ফেলো। ওয়েবসাইটে অর্ডার করতে পারবা অথবা আমাদের পেজে মেসেজ করো। দুই দিনের জন্য কেউ যায়, শুক্র শনিবার দুইজনে বাপ ছেলে দুইজনে এসে অফিস করবে। এমন ভাবে কেউ যায় কুত্তার মতো দৌড়াইছে ওইখানে গিয়ে, গাড়িতে গাড়িতে সময় গেছে, ভালোভাবে একটু ঘুরতেও পারি না। শোভনটা বলে আবার আমরা যাবো, এবার যাবো হলো বিমানে, বিমানে গিয়ে সি বিচে ইচ্ছা মতো ঘুরবো, গোসল করবো, তারপরে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে চলে আসবো। তো এসে বাসায় দেখতেছি কিছুই নেই, কারণ আমি বাসায় কোনো বাজার টাজার করে রেখে যাই নাই। এখন শরীরও অনেক খারাপ, বমি করতে করতে কি করব। শোভনরে বলতেছি দেখো আজকে দুপুরে রান্না বান্না করতে পারবো না, তুমি একটু পোলাও বিরিয়ানি যেটাই খাও তোমরা ওইটাই অর্ডার দাও। তো ও দিছে অর্ডার করে এগুলো নিয়ে আসছে। এখন কি এটা বিরিয়ানি না পোলাও নাকি মোরগ পোলাও, যাই হোক মোরগ পোলাও দিছি।
মোরগ পোলাও নাকি চিকেন বিরিয়ানি মন নেই আমার।
আমি চিন্তা করছি মোরগ পোলাওটা একটু স্বাস্থ্যসম্মত, গরুর মাংসও নয় খাসির মাংসও নয়, ভালো হবে, তো এই জন্য এটাই দিলাম আর কি। আজকে দুপুরটা এইভাবে সারাবো, আর রাত্রে কি করবো জানি না এখনো। তো বের করছি, এখনো দেখি নাই। ওদের আব্বু কিন্তু সকালবেলা কি করছি, আমরা 6টার সময় এসে পৌঁছাইছি ঢাকা। তো ওইখানে ওদের আব্বু বলতেছে আমি আবার বাসায় যদি যাই অফিসে আসতে আসতে আমার অনেক দেরি হয়ে যাবে, তোমরা গাড়ি থেকে আমাকে অফিসে নামিয়ে দাও। মগবাজার ওনাকে অফিসে নামিয়ে আমরা চলে আসছি। তো হচ্ছে খাবার, সে আসলে খাবে, তার জন্য একটা আনা হয়েছে। আমরা তো 4 জন, তো তার জন্য একটা আনা হয়েছে। শোভন বলতেছে আব্বুরটা রেখে দেন, আব্বু অফিস থেকে আসলে যদি ঠান্ডাও হয়ে যায় ওভেনে গরম করে খাবে, আর আমরা দুপুরে খেয়ে নিব। বেলা টুকটাক নাস্তা করছি। এখন ইউকামণি গেছে ভার্সিটিতে, ওইখান থেকে আসছে, ওর খিদে লেগে গেছে, ওরে আগে দিয়ে দিই, আমি শোভন আমরা পরে খাবো।
এই চিকেনটা দেখি, চিকেন তো তেমন একটা বড় না, যাই হোক তারপরও খারাপ না
200 টাকা করে একটা খারাপ ভালো তো হইতেই হইব।
এক একটা, কিন্তু 200 টাকা হিসাবে যত ভালো তাও না।
কিন্তু ওই আহামরি কিছু না। না।
চিকেনটা অনেক ছোট, শুধু একটা ডিম, ভালো না তেমন এক্সপিরিয়েন্স।
হুম।
জার্নি করে শরীরটা এত খারাপ, ঘুমা ওর ঘুমা ওর ঘুমা, জীবনটা শেষ হয়ে গেছে। তো এই জন্য আজকে আর ভিডিও বড় করবো না। তোমরা সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।